আসসালামু আলাইকুম এটা হচ্ছে রায়েরবাগ বাস স্ট্যান্ড ঢাকা দক্ষিণ সিটির শনি আখড়ার পরেই এটা হচ্ছে রায়েরবাগ বাস স্ট্যান্ড ঠিক আছে রায়েরবাগ বাস স্ট্যান্ড রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে আমি যাচ্ছি মেরাজনগর এখন মেরাজনগর যাচ্ছি ঠিক আছে এটা হচ্ছে মেরাজনগর যাচ্ছি এখন রায়েরবাগ বাস স্ট্যান্ড বাসস্থান থেকে একদম কাছাকাছি দূরত্বে এটা হচ্ছে রায়েরবাগ মেরাজনগর ঠিক আছে এটা হচ্ছে রায়েরবাগ মেরাজনগর তলি থানা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত খুবই একটা জমজমাট এলাকা এদিকে খুবই একটা জমজমাট এলাকা খুবই একটা জমজমাট এলাকা এটা এই মেরাজনগর বাজারের কাছাকাছি আমি একটা রাজুক প্লান রাজুক প্লান দয়া করে যাদের বাজেট আছে তারাই আমাকে ফোন দিন দামা দামির কোনো সুযোগ থাকবে না যেহেতু মালিকের সর্বশেষ দামটা আমি বলে দিব দয়া করে এই দামে যারা নেবেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন ঠিক আছে কারণ যাচ্ছি ডাইরেক্ট মালিকের কাছে ডাইরেক্ট মালিকের সাথে কথা বলবো এই দামে যারা নেবেন যেই দামটা লিখলার হবে এই দামে যারা যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন ঠিক আছে বাকিরা যোগাযোগ করার কোনো দোক নেই দরকার নেই যারা দামাদামির মন মানসিকতা থাকবে তারা যোগাযোগ করার দরকার নেই রায়ের বাগ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রায়েরবাগ মেরাজনগর রায়ারবাগ কদমতলি থানার মেরাজনগর এই বাড়িটা ঢাকা দক্ষিণ সিটির উনষাট নাম্বার ওয়ার্ড রাজুকের প্লান পাশ করা ঠিক আছে উনষাট নাম্বার ওয়ার্ড রাজকের প্লান পাশ করা এটা বাড়িটা একদম নতুন একটা বাড়ি একদম নতুন বাড়ি জানতো এই করে মালিক আছে নিচে দোকান আছে দুইটা ঠিক আছে কর্নার প্লট দোকান আছে দুইটা ঢাকা দক্ষিণ সিটি এটা উনষাট নম্বর ওয়ার্ড রাজুকের প্লান পাশ করা আছে

যেহেতু রাজুকের প্রাণ পাশ করা তাই অবশ্যই একটা এটা পরিকল্পিত বাড়ি ফ্লোরনে কোথা আছে এটার

আনোয়ারি আর হ্যাঁ ওরে বাপরে পাক্কা দুই হাজার নিছেন অনেক বড় নিছেন করছেন তো যত্ন করি ওই মুরবি বুঝই যায় যতটুকু দেখানোর চেষ্টা করতেছি দেখবেন ভিডিওর মাধ্যমে কনফার্ম হতে হবে নাইনটি পার্সেন্ট নিবেন তারপরে পাথরের দামি কথা লাগাইছে পাথরের মধ্যে পাথরের মধ্যে অনেকই আছে প্রকার আছে এক নম্বরই আ চমৎকার করছে তিন তলা দেখা যাচ্ছে একদম ডুপ্লেক্স চার রুমের হ্যাঁ চমৎকার করছে একদম টাইস টু কমপ্লিট

দুই তলায় দুইটা ইউনিট এক তলায় দুইটা ইউনিট দুই তলায় তিন রুমের ইউনিট ঠিক আছে আর তলায় দুই রুমের ইউনিট দোকান আছে দুইটা এটা অবশ্য গাড়ির গ্যারেজও করা যাবে দোকানও করা যাবে ঠিক আছে রাজু করে প্লান করা সাততলা সাততলা লাগাই দিলে হ্যাঁ সাততলা একদম অত্র এলাকার মধ্যে একদম সুপার ফাইন একটা বাড়ি বলা চলে ঠিক আছে অন্য এলাকার মধ্যে একটা সুপার ফাইন বাড়ি বড় চলে রাজউক এর প্ল্যান পাস করা বাড়ি পাওয়া যায় না। সেরা ভাগ হ্যাঁ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম।